আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে আমাদের এই 25-26 সেশনের জন্য দায়িত্বশীল সভাপতি হিসাবে আমি নাম ঘোষণা করতে চাচ্ছি আমাদের প্রিয় ভাই মোহাম্মদ হায়দার আলী। আমরা সকলে বলব আলহামদুলিল্লাহ। হায়দার ভাই সামনে আসেন, এই সাইডে দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রাহিম। বল। আমি
আমি মোহাম্মদ হায়দার আলী,
পিতা
পিতা মোহাম্মদ আবেদুর রহমান,
যাহাকে বাংলাদেশ
যাহাকে বাংলাদেশ
বুড়িমারী ইউনিয়ন শাখার সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে,
বুড়িমারী ইউনিয়ন শাখার সভাপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে,
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি যে
আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আনুগত্য আদেশ পালনকে
আনুগত্য আদেশ পালন
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করি।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়ে কাজ করাকে
প্রাণ দিয়ে কাজ করা
আমার প্রধানতম
আমার প্রধানতম
কর্তব্য মনে করিব।
কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব, ব্যক্তিগত স্বার্থ সুবিধা
নিজস্ব ব্যক্তিগত স্বার্থ সুবিধা
অপেক্ষা ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে
অপেক্ষা সুবিধা স্বার্থ ফেডারেশনের স্বার্থ ও দায়িত্বসমূহকে
অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব।
ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই
ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই
নিরপেক্ষ ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
নিরপেক্ষ ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ফেডারেশনের আমানতসমূহের
ফেডারেশনের আমানত সমূহ
পূর্ণ হেফাজত রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত রক্ষণাবেক্ষণ করিব।
নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়া চলিব
নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী ফেডারেশন সংগঠন
এবং তদনুযায়ী ফেডারেশন সংগঠন
শৃঙ্খলা কায়েম করা ও কায়েম রাখার জন্য
শৃঙ্খলা কায়েম করা এবং কায়েম রাখার জন্য
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ফেডারেশনের সিদ্ধান্তসমূহের
ফেডারেশনের সিদ্ধান্ত সমূহ
সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
বাস্তবায়নের চেষ্টা করব।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনে তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
যে যত প্রকার সেক্টর আছে সকল সেক্টরে, সেটা হোক রিক্সা শ্রমিক, হোক হোটেল শ্রমিক, হোক হোটেল শ্রমিক অথবা বাজারের লোড আনলোড যারাই আছে, এই নেতৃবৃন্দ আমাদের এই সামনের যারা এখানে বসে আছেন সবার একটা মিশন থাকবে এই যে আমি যে জায়গায় যে প্ল্যাটফর্মে কাজ করি সেই জায়গার সকল শ্রমিক ভাইদেরকে একটি সৎ এবং চরিত্রবান জনশক্তি তৈরি করব।
আমিন।
যেমন ধরে নেই আমরা একজন ভ্যান শ্রমিক ভাই, তিনি ভ্যান চালার ফাঁকে নামাজ পড়বেন, তিনি ভ্যান চালার ফাঁকে আরেকটি ভাইকে নামাজি বানানোর জন্য তাকিদ করবেন, প্রচেষ্টা চালাবেন, মিশন চালাবেন। এই যে মিশনটা যে চালালো, সে আল্লাহ সন্তুষ্টির জন্য এই কাজটা করলো, তার লাভ কি হলো? সে নামাজ পড়লো, আরেকজনকে নামাজি বানালো। সে নামাজ পড়লো, আরেকজনকে নামাজি বানানোর পাশাপাশি সে যেমন সৎ হইল, কিরকম সৎ? যে একটি মানুষ একটা ভ্যানে একটা ভুল ক্রমে একটা ব্যাগ রেখে গেছে, সেটা হতে পারে 1 লাখ টাকা, হতে পারে 10 টাকার জিনিস, এটা রেখে গেল, কিন্তু এই শ্রমিক, এই ভ্যানওয়ালা ভাইটি, সে তার সততা দেখাবে কি, যে এই ব্যাগটি কিভাবে ওই মালিককে পৌঁছে দেওয়া যায়। একজন হোটেল শ্রমিক, সে তার জায়গায় যখন কাজ করে, সে জায়গায় একটি টেবিলে একটি লোক একটা ঘড়ি রেখে যেতে পারে, তাহলে এই ঘড়িটা মালিককে বোঝাই দেবে যে মালিক এই ঘড়িটা কেবান কারা রেখে গেছে। এই যে একটা সৎ। তারপর মালিককে কোনো ক্রমেই ফাঁকি দেবে না, মালিকের কাজে কোনো প্রকারেই ফাঁকি দেবে না। তাহলে এই রকম যদি আমরা লোক তৈরি করতে পারি, এই লোকগুলো তার আয়ের পাশাপাশি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য কাজ করতে পারবে। কিন্তু অসংখ্য শ্রমিক ভাইয়েরা দিন যায়, মাস যায়, বছর যায়, তারা এই ইসলামী সংগঠনের দেখা না পাওয়ার কারণে ভ্যানও চালাচ্ছে, অযথা গল্প করতেছে, বাজে কথা বলতেছে, ফায়সা কথা বলতেছে, সিগারেট খাচ্ছে, ঠিক আছে, এরকম কিছু কাজ করার কারণে ওই ভাইটা কি জাহান্নামের দিকে যাচ্ছে। এই শ্রমিক সংগঠনের মূল উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে শ্রমিক যত অঙ্গন আছে সকল অঙ্গনের শ্রমিকদের মাঝে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করে দেওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক তৈরি করার জন্য আমার এই শ্রমিক সংগঠন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত ভাইয়েরা কাজ করবে। এই জন্য কিন্তু শ্রমিক সংগঠন, এটা যদি আমরা করতে না পারি, শুধু নাম থাকবে শ্রমিক সংগঠনের, কিন্তু আমার কোনো কাজ নাই, তাহলে হবে না। এক। দ্বিতীয় নম্বর, এই যে শ্রমিক সংগঠনের আরেকটি প্ল্যাটফর্ম আছে, বৃহত্তর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের যে প্ল্যাটফর্মটা, এটা কি চায়? যে এই বাংলাদেশকে শাসন করতে চায়, চায় না? যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে জামাত ইসলাম একটা রাষ্ট্র কায়েম করতে চায়, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক একটা রাষ্ট্র চালাতে চায়। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অবশ্যই শ্রমিকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার। তার কারণ শ্রমিকরাই পারে একটি দেশকে সঠিক পথে নিতে অথবা বাঁকা পথে নিতে। তার কারণ শ্রমিকরা যদি মনে করে যে এদেশের ইসলামকে রক্ষা করার দায়িত্ব আমাদের, তাহলে অবশ্যই যত ইসলাম বিদ্বেষী যত কাজ আছে সকল কাজকে এক সেকেন্ডে রুখে দেবে যে আমরা যতক্ষণ পর্যন্ত এটা কায়েম হয় নাই, যতক্ষণ পর্যন্ত এই ন্যায় ইনসাফ কায়েম হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করব না। তাহলে বলুন তো সব দেশ অচল হবে কিনা? তাহলে এই কাজটাই করতে হবে শ্রমিক কল্যাণ ফেডারেশনকে। জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য এই শ্রমিক কল্যাণ ফেডারেশনকে কাজ করতে হবে। কেন? জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে আর কোনোদিন কোনো নেতা ওই শ্রমিকের গায়ের ঘামের টাকা আর আত্মসাৎ করবে না, করবে? তাহলে আমরা যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় পৌঁছতে পারবো না ততক্ষণ পর্যন্ত এদেশে কল্যাণমূলক একটা রাষ্ট্র কায়েম হওয়া সম্ভব নয়। প্রিয় ভাইরা, এই কিছুক্ষণ আগে আমাদের দায়িত্বশীলরা শপথ বাক্য পাঠ করলেন। এই শপথে কি বলছেন? আমি আল্লাহ তাআলাকে সাক্ষী রাখিয়া ওয়াদা করতেছি যে আমি এইভাবে চলবো। এইরকম করে একটি জনশক্তি যদি আমরা তৈরি করতে পারি, এই যে নেতার তিনি এরপরে যদি ভুল করে তাহলে আমরা কিন্তু একে অপরকে, সে কিন্তু প্রতি মাসে এই মাঝে মাঝে এই পর্যালোচনা করবে, আমি কি ওয়াদা করছি। বলেন তো বাংলাদেশে আর কোন সংগঠনের নেতাকে এইভাবে তৈরি করা হয়? হয় কি? বরঞ্চ অন্য সংগঠনগুলোতে যত বড় নেতা হতে পারে তত বড় দুর্নীতির রাস্তাটা প্রশস্ত হয়ে যায়। তার কারণ সভাপতির বাইরে আর কেউ কিছু বলতে পারবে না। সাধারণ একজন কর্মী খাইলে বহিষ্কার হয়ে যায়, আর নেতা খাইলে তার পাওয়ার আরো বেড়ে যায়। তাহলে সেখানে বৈষম্য আছে কিনা? শুধু এই আমাদের, আপনারা যে প্ল্যাটফর্মে এসেছেন সেই প্ল্যাটফর্মেই পারে একটি সৎ চরিত্রবান শ্রমিক তৈরি করে দেওয়া, এবং এই প্ল্যাটফর্মে যে বৃহত্তর সংগঠন তারাই পারবে একটা দেশপ্রেমিক জনশক্তি তৈরি করা। প্রিয় ভাইরা, আসুন আপনাদের মধ্য দিয়ে এই বুড়িমারির প্রত্যেকটা শ্রমিকের, প্রত্যেকটা সেক্টরের শ্রমিকের মাঝে আপনারা দাওয়াতি কাজ করবেন। আজকে যে কয়জন আছেন আপনাদেরকে প্ল্যান নিতে হবে 6 মাসের মধ্যে যে যে সেক্টরের, আপনি হোটেল শ্রমিক, আপনার দায়িত্ব থাকবে প্রত্যেকটা হোটেলের সকল শ্রমিককে নামাজি বানা। আপনার দায়িত্ব থাকবে সকল শ্রমিককে এক কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জ্ঞান অর্জন করার মিশন করা। আপনি ভ্যান শ্রমিক, আপনার টার্গেট থাকবে যে আমি এই 6 মাসে কয়জন ভ্যানওয়ালাকে, রিক্সাওয়ালাকে, অটোওয়ালাকে নামাজি বানাইলাম, তাদেরকে কোরআন পড়াইলাম, তাদেরকে হাদিস পড়াইলাম, এই মিশনটা থাকবে। আপনি পোর্টেলে বাড়ি করেন, আপনার দায়িত্ব থাকবে ওই যে কাজের ফাঁকে বসে জুয়া খেলা নাই, তাসের আড্ডায় বসার সুযোগ নাই, লুডো খেলার আড্ডায় বসার কোনো সুযোগ নেই। আপনার টার্গেট থাকবে যে সময় গাড়ি করা শেষ আপনি গ্রুপটা নিয়ে বসেন, ভাই একটা সূরা ফাতিহা বলেন তো, একটা সাহিত্য দেন তার হাতে, একটু হাদিস পড়ান। এইভাবে এই দাওয়াতি কাজগুলো আমাদেরকে করতে হবে। তার যদি আমরা করতে পারি, তাহলে বুড়িমারী ইউনিয়নের সকল জনগণকে ইসলামমুখী করতে পারবো ইনশাআল্লাহ। এই
আমাদের সকলের প্রত্যাশা একটাই, সেটা হচ্ছে দুনিয়া শান্তি, পরকালে মুক্তি। দুনিয়া শান্তি, পরকালে মুক্তি পেতে হলে অবশ্যই আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করা আপনার আমার একান্ত দায়িত্ব এবং কর্তব্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি প্রতিটি মানুষকে দায়িত্বশীল হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি এবং আপনাকে আমাকে এই প্রতিটি দায়িত্বর অবশ্যই হিসাব নিকাশ আল্লাহর দরবারে দিতে হবে। এর জন্য আপনি আমি যে অবস্থায় থাকি না কেন, অবশ্যই দিনের কাজ করতে হবে, দিন কায়েমের আন্দোলনে থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এর উদ্দেশ্য হচ্ছে শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করা। কিন্তু আমরা দেখতেছি আমাদের সমাজে, আমাদের দেশে বিভিন্ন, অর্থাৎ স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পায়নি। বিভিন্ন রাজনীতিবিদ বিভিন্নভাবে তারা বক্তৃতা দিয়ে মানুষদের কাছে তাদের ভোট নিয়ে তারা ক্ষমতায় গিয়ে চেয়ার লাভ করে তারা শুধু নিজের স্বার্থবাদিতা রাজনীতি করেছে। এই শ্রমিকদের মজুরি কেউ দিতে পারে নাই, শুধু বলেছে স্লোগানের মধ্য দিয়ে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আপনাদের এখন সচেতন হতে হবে। সময় চলে গেছে, আমাদের সামনে যে বড় পাথর ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে। আমরা এখন চাই এই রাষ্ট্রকে আমাদের রসুলের আদর্শ অনুসারে, যিনি ছিলেন একজন গায়ের ঘাম ঝরা শ্রমিকের নেতা, যিনি এই বিশ্বের মধ্যে একজন নক্ষত্র এবং যিনি একজন আদর্শ এবং মডেল, তার রাজনীতি যদি আমরা করি, তার আদর্শ যদি আমরা মানি চলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের মাঝে কোনো হিংসা, বিদ্বেষ এবং হক মারামারি এবং নিজের পকেট ভারী করা, এই ধরনের চিন্তাগুলো কারো মনে থাকবে না। তাই আমি আপনাদের উদ্যত আহ্বান জানাই, এই বুড়িমারীবাসীকে অত্যন্ত আহ্বান জানাই, আমরা যেন সবাই আমরা অবশ্যই ইসলামী ধার্মিক চেতনা সমৃদ্ধ হয়ে এই রাষ্ট্রকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে যেন পরিগণিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করতেছি।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন।
আল্লাহ তাআলা এই দিনের দায়ী তাকেই বানায় যার দ্বারা আল্লাহ তাআলা ভাঙার চেয়ে গড়াটা বেশি করায় আর কি, তাকে এই দিনের দায়ী হিসাবে আনে। এই বুড়িমারী ইউনিয়নে হাজার হাজার আপনাদের চেয়েও অনেক যোগ্যতা সম্পন্ন লোক আছে, কিন্তু আল্লাহ তাআলার এই দিনের কাজের জন্য সকলকে কবুল করে নিয়ে আসতে পারেনি। দেখা গেছে যে আমি আপনাদের সামনে ভালোভাবে কথাই বলতে পারতেছি না, আল্লাহ তাআলা এখানে আনার তৌফিক দিছে, আসছি। তো এই দিনের কাজে লেগে থাকতে গেলে যে ইমানি মজবুতির দরকার, সেটা আল্লাহ তাআলা কবুল না করলে ভাই সম্ভব না। তা আমি চাই যে সামনে যে কমিটি বা সেট আপ আমাদের যে হচ্ছে, যে যারা দায়িত্ব পাবেন তাদেরকে যাতে আল্লাহ তাআলা ইমানের সাথে এ দায়িত্ব পালন করার তৌফিক দান করেন।
এই আগামী সেশনের জন্য সহসভাপতি যারা দায়িত্ব পালন করবেন, এই সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন যে ভাইগুলো করবেন সেই ভাইগুলোর নাম ঘোষণা করছি। এটা কই গেল? বুড়িমারী ইউনিয়ন শাখার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের 25-26 সেশনের জন্য সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন
আমি মোহাম্মদ মোতালেব হোসেন, পিতা মৃত মোহাম্মদ আব্দুল ওয়াহেদ,
পিতা যাহাকে বাংলাদেশ
যাহাকে বাংলাদেশ
শ্রমিক কল্যাণ ফেডারেশনের বুড়িমারী ইউনিয়ন শাখার
শ্রমিক কল্যাণ ফেডারেশনের বুড়িমারী ইউনিয়ন শাখার
সহসভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে।
হিসেবে নিযুক্ত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি
ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সবকিছুর উপর অগ্রাধিকার দিব
আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য ও লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ফেডারেশনের আমানতসমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
ফেডারেশনের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে ফেডারেশনের গঠনতন্ত্র মানিয়ে চলিব।
নিজে ফেডারেশনের মানিয়া চলিব এবং তদনুযায়ী ফেডারেশন সংগঠন
এবং তদনুযায়ী ফেডারেশন সংগঠন ও শৃঙ্খলা কায়েম করার ও কায়েম রাখার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ও শৃঙ্খলা কায়েম করার ও কায়েম রাখার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
ফেডারেশন সিদ্ধান্ত সমূহের
ফেডারেশনের সিদ্ধান্তসমূহ
সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এই ওয়াদা তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ওইটা আপনার নিজ নাম লিখে স্বাক্ষর দিয়ে তারিখ দিয়ে জমা দেবেন।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বুড়িমারী ইউনিয়ন শাখার।
বুড়িমারী ইউনিয়ন শাখা।
হ্যাঁ, এক নম্বর হচ্ছে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গঠনতন্ত্র অনুযায়ী ও বাধ্য থাকিব। নিজস্ব ব্যক্তিত্ব, ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।